Disclaimer. Hello, this video is made purely for educational purposes. All the information shared is based on personal opinion and publicly available data. Mutual fund investment are subject to market risk. Read all scheme related documents carefully. Please do your own research or consult a certified financial advisor before making any investment. The content in this video does not guarantee future returns. Thank you and
নমস্কার বন্ধুরা, WealthBiniyog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত আরেকটি নতুন ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে চলে এসেছি খুবই একটি গুরুত্বপূর্ণ এবং একটা ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে। আজকে আমরা ভিডিওতে দেখব যে আপনি মার্কেটে তো আপনি তো মানে ইনভেস্টমেন্ট অ্যাপ ধরুন ইউজ করছেন বা ট্রেডিং অ্যাপ ইউজ করছেন, তো এই অ্যাপগুলো আসলেই কি এগুলো কি মানে ফেক অ্যাপ নাকি এগুলো রিয়েল অ্যাপ, তো সেগুলো কিভাবে চিনবেন, তো সেই নিয়ে আজকে আমি ডিটেলসে ভিডিও দেবো যে ফেক অ্যাপ কিভাবে আপনি চিনবেন, ঠিক আছে, ফেক অ্যাপ থেকে কিভাবে বাঁচবেন, আপনার ইনভেস্টমেন্টকে কিভাবে আপনি সেফ রাখবেন, সমস্ত কিছু এই ভিডিওতে আমি দেখাবো। আজকে কিন্তু আমরা নিউজ চ্যানেলে কিন্তু বা বলুন আর সোশ্যাল মিডিয়াতে বলুন, আমরা প্রায় দেখতে পাই যে এই ব্যক্তি এত টাকা প্রতারিত হয়েছেন, ওই ব্যক্তি এত টাকা প্রতারিত হয়েছেন, এই অ্যাপে ইনভেস্টমেন্ট করে এত টাকা প্রতারিত হয়েছেন। তো এরকম নিউজ কিন্তু আমরা প্রায় প্রায় কিন্তু দেখতে থাকি, ঠিক আছে। আর যত দিন যাচ্ছে কিন্তু এই অনলাইন স্ক্যাম এবং এই fake trading app বা ফেক ইনভেস্টমেন্ট অ্যাপ কিন্তু মার্কেটে কিন্তু ছড়িয়ে যাচ্ছে এখন, ঠিক আছে। তো আজকে এই মানে যে ভিডিওটাতে আপনারা আজকে দেখবেন, আমি যা আজকে আপনাদেরকে দেখাবো যে জিনিসগুলো, এই জিনিসগুলো যদি আপনারা মাথায় রাখেন বা এই জিনিসগুলো যদি আপনারা ঠিকঠাকভাবে যদি আপনারা বুঝতে পারেন, তাহলে কিন্তু আপনার বড় সড়ো কোনো বড় সড়ো রকমের আপনারা স্ক্যামের হাত থেকে কিন্তু আপনারা বাঁচতে পারবেন, ঠিক আছে। তো আজকের আজকের ভিডিওতে আমরা কি দেখবো, আজকের আমরা ভিডিও খুব জরুরি একটি বিষয় নিয়ে কথা বলবো, যেটা কিনা অনলাইন fake trading app বা অনলাইন ইনভেস্টমেন্ট অ্যাপ। কারণ বর্তমানে মার্কেটে ভুরি ভুরি fake trading app, fake investment app দেখা যাচ্ছে। অনেক মানুষ এমন অ্যাপের ফাঁদে পড়ে যেগুলো লাভের লোভ দেখিয়ে মানুষকে কিন্তু ঠকায়। ট্রেডিং অ্যাপ আসল আর কোনটা নকল সেটা কিভাবে আপনি চিনবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি আপনাদের সাতটা পয়েন্ট সেফ ইনভেস্টিং চেকলিস্ট আমি দেবো, যেটা দেখলে আপনারা পুরোপুরি আপনাদের ক্লিয়ার হয়ে যাবে যে কোনটা ফেক আর কোনটা রিয়েল, আপনারা সেটা কিন্তু পুরোপুরিভাবে বুঝতে পারবেন, ঠিক আছে। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তাহলে প্রথমে আমরা কি দেখবো, প্রথমে আমরা দেখবো কেন এত fake trading app বাজারে এত ছড়িয়ে পড়েছে, ঠিক আছে। প্রথম হচ্ছে আপনার digital India and smartphone growth, ঠিক আছে। মানে আমরা এখন আমরা ডিজিটাল ইন্ডিয়াতে এখন আমরা বাস করছি, এখন সবকিছু ডিজিটালি হয়ে গেছে। ইনভেস্টমেন্ট করতে গেলে এখন ফিজিক্যালি কোনো কিছু লাগে না, এখন ইনভেস্টমেন্ট সবকিছুই মানে আপনার ডিজিটালি হয়ে গেছে। এখন আমরা বাইরে কোথাও খেতে গেলে বা চায়ের দোকানে চা খেতে গেলেও পর্যন্ত আমরা এখন ফোনপে করি বা গুগল পে করি, সবই ডিজিটাল, তাই তো। তো এই ডিজিটাল হওয়ার কারণে আর স্মার্টফোন স্মার্টফোন এখন প্রতিটা লোকের হাতে হাতে, বাচ্চা থেকে বড় সবার হাতে এখন স্মার্টফোন। তো এই স্মার্টফোন এবং এই ডিজিটাল ইন্ডিয়া হওয়ার কারণে এখন সবাই চাচ্ছে অনলাইন থেকে ইনকাম করতে বা অনলাইনে ডাইরেক্ট ইনভেস্টমেন্ট করতে। তো এই কারণেই কিন্তু বেশি কিন্তু এই ফেক অ্যাপ কিন্তু ছড়িয়ে গেছে।
স্ক্যাম কোম্পানিজ এই সাইকোলজি কিন্তু ইউজ করছে। এই যে মানে অনলাইন ইনকাম করা এবং অনলাইনে ইনভেস্টমেন্ট করা, এই সাইকোলজি কিন্তু মানে আপনার স্ক্যাম যে কোম্পানিগুলো আছে তারা কিন্তু এই সাইকোলজিগুলো ইউজ করছে। এখন অ্যাপ বানানো কিন্তু খুব সহজ, মানে এখন যে কোনো মানে একটা অ্যাপ বানানো কিন্তু খুব সহজ। পাঁচ হাজার দশ হাজার টাকাতেই এখন গুগল প্লে স্টোরে এখন অ্যাপ মানে আপলোড করা যায়, মানে লঞ্চ করা যায়, ঠিক আছে। প্লে স্টোরে এখন অ্যাপ লঞ্চ করা কিন্তু এমন কিছু কোনো ব্যাপার নয়, ঠিক আছে। বেশিরভাগ ফেক অ্যাপ ছ থেকে ন মাসে মার্কেট থেকে ভ্যানিশ হয়ে যায়। বেশিরভাগ ফেক অ্যাপ যারা, তারা কিন্তু মার্কেট থেকে ছ থেকে ন মাস ম্যাক্সিমাম তারা কিন্তু মার্কেট থেকে উধাও হয়ে যায়। টার্গেট করা হয় কাদের? টার্গেট করা হয় স্টুডেন্টদের, রুরাল পিপল, নবীন ইনভেস্টর, যারা কম সময়ে বেশি টাকা খুঁজছেন, ঠিক আছে, কম সময় যারা বেশি টাকা খুঁজছেন এরা কিন্তু তাদেরকে কিন্তু বেশিভাবে টার্গেট করে, এটা মাথায় রাখবেন কিন্তু। স্ক্যামার্সরা যারা স্ক্যাম যারা স্ক্যাম করে বা স্ক্যামার্স যারা আছে তারা কিন্তু জানে যে মানুষ, কিছু শ্রেণীর মানুষ আছে তারা কিন্তু দ্রুত ফল পেতে চায়, মানে আজকে গাছ পুঁতলে আজকেই ফল পেতে চায়। তো এইটাই হচ্ছে সব থেকে বড় ভুল। তো এই কারণে এই সব মানুষকেই কিন্তু এরা বেশি কিন্তু এরা কিন্তু টার্গেট করে। তাই এইসব মানে ইনভেস্টমেন্ট মানে কোনো রকম স্ট্র্যাটেজি যদি কেউ দেখায় কোনো ফেক অ্যাপ, তো সেখান থেকেই কিন্তু মানুষ ট্র্যাপটা হয় বেশি, ঠিক আছে। এই দ্রুত টাকা ইনকাম করার চক্করে পড়েই কিন্তু মানুষ ট্র্যাপ হয়, ঠিক আছে। এবার দেখি ফেক ট্রেডিং অ্যাপের দশটি danger sign. Fake trading app আপনি চিনবেন কিভাবে, সেই দশটা ডেঞ্জার সাইন দেখি। প্রথমত কি? প্রথমত সেবি রেজিস্টার নেই। আসল ব্রোকার ট্রেডিং অ্যাপ সবসময় কিন্তু সেবি রেজিস্টার হয়, ঠিক আছে। আসল যারা রিয়েল মানে যারা ব্রোকার অ্যাপ বলুন বা ইনভেস্টমেন্ট অ্যাপ বলুন, ট্রেডিং অ্যাপ বলুন, এরা কিন্তু সেবির আন্ডারে থাকে, সেবি রেজিস্টার থাকে। অ্যাপে বা ওয়েবসাইটে সেবি রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু স্পষ্ট থাকে যারা রিয়েল, ঠিক আছে। যেসব অ্যাপগুলো রিয়েল তাদের ওয়েবসাইট অবশ্যই থাকবে এবং সেই ওয়েবসাইটে তাদের সেবি রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু অবশ্যই থাকবে। ফেক অ্যাপস, ফেক অ্যাপ যেগুলো হয়, ফেক অ্যাপে কি হয়, ফেক অ্যাপে সেবি নাম্বার লিখলেও তা আসলে ফেক বা অন্য কোম্পানির, ঠিক আছে, অন্য কোম্পানির সেবি রেজিস্টার নাম্বার তারা দিয়ে রাখে। চেক করার উপায় কি? প্রথমে আপনি সেবি রেজিস্টার অফিস সেবির ওয়েবসাইটে যাবেন, সেবির ওয়েবসাইটে গিয়ে সেখানে ইন্টারমিডিয়েটারিস যাবেন, ইন্টারমিডিয়েটারিস থেকে রেজিস্ট্রেশন সার্চ করবেন, ঠিক আছে। রেজিস্ট্রেশন সার্চে গিয়ে যে সেবি রেজিস্টার নাম্বারটা থাকবে সেই নাম্বারটা দিয়ে সার্চ করে দেখবেন। তারপরে নো জিএসটি নো সিআইএন মানে কোম্পানি আইডেন্টিফিকেশন, ঠিক আছে। একটি বৈধ কোম্পানির সিআইএন মানে company identification number, G S T N, PAN সবকিছু কিন্তু পাবলিকলি অ্যাভেলেবেল থাকে। একটা বৈধ কোম্পানি যারা একটা লিগ্যাল কোম্পানি তাদের কিন্তু আপনার হচ্ছে company registration number, G S T number, PAN number সব কিছু কিন্তু আপনার ওয়েবসাইটে কিন্তু তাদের কিন্তু অ্যাভেলেবেল থাকে, ডেটা কিন্তু দেওয়া থাকে ওয়েবসাইটে, ঠিক আছে। তারা কিন্তু কোনোভাবে কিন্তু হিডেন করেন এগুলো, ঠিক আছে। ফেক অ্যাপস এগুলো কিন্তু কখনোই দেয় না, ঠিক আছে, বা যদিও বা দিয়ে থাকে সেগুলো কিন্তু ভুল দেয়। ফেক অ্যাপস যদি আপনি দেখেন, তাদের ওয়েবসাইটে যাবেন, এই ডিটেলসগুলো কিন্তু তারা S C number, G S T number, PAN number তারা কিন্তু দেয় না, যদিও দেয় সেগুলো ভুলভাল দেয়। ক্লিয়ার? অতিরিক্ত লাভের প্রতিশ্রুতি দেওয়া, যে অ্যাপগুলো অস্বাভাবিকভাবে বেশি লাভের সম্ভাবনা দেখায় সেগুলো সাধারণত সন্দেহজনক। যেমন প্রতিদিন স্থির আয়ের সম্ভাবনা দেখানো, ঠিক আছে, অল্প সময়ে অস্বাভাবিক লাভ দেখানো, আর রিস্ক ফ্রি ইনকাম ক্লেম করে যেসব অ্যাপ, সেই অ্যাপগুলো কিন্তু খুবই সাবধান। এগুলো ইনভেস্টমেন্ট ওয়ার্ল্ডে বাস্তবে কিন্তু হয় না। এই যে জিনিসগুলো দেখছেন এগুলো কিন্তু ইনভেস্টমেন্ট ওয়ার্ল্ডে বাস্তবে কিন্তু এগুলো হয় না। এই ধরনের ক্লেম দেখলে সতর্ক হওয়া উচিত। এই ধরনের যদি কোনো ক্লেম যদি আপনারা দেখেন অবশ্যই অবশ্যই সতর্ক হবেন। অ্যাপসের ডেভেলপার নাম অদ্ভুত বা অ্যানোনিমাউস থাকে, ঠিক আছে। অ্যাপ যখন আপনি গুগল প্লে স্টোরে যখন যাবেন, সেই অ্যাপের যখন ডেভেলপার নাম চেক করবেন, সেই নামগুলো কিন্তু আপনার অদ্ভুত বা হিডেন করা থাকে। প্লে স্টোরে দেখুন ডেভেলপারের নাম কি আছে, ঠিক আছে। রিয়েল অ্যাপ চেনার উপায় আমি বলে দিচ্ছি। ডেভেলপার নাম কি আছে, সেটা কোনো রেজিস্টার্ড কোম্পানি আছে কি না, ঠিক আছে। ফেক অ্যাপসে সাধারণত ডেভেলপার নাম লেখা থাকে X Y Z solution private limited, mobile app lab, finance tech dot co, কিন্তু আসলে এগুলো কিন্তু কোনো বৈধ কোম্পানি নয় বা বৈধ অ্যাপ নয়। ক্লিয়ার? অ্যাপের রিভিউ সব কিন্তু ফেক হয়, ঠিক আছে। যে ফেক অ্যাপগুলো হয় অ্যাপের রিভিউ সব ফেক। ফেক রিভিউ সাইন কি কি দেখবেন, যদি দেখেন যে রিভিউ আছে তো সেই সাইনগুলো কি সব দেখবেন ফাইভ স্টার। যে ফেক অ্যাপ যারা থাকে তাদের দেখবেন সব রেটিং, যে স্টার দিয়ে যে রেটিং করা হয় সব দেখবেন সব হচ্ছে ফাইভ স্টার রেটিং, ঠিক আছে, সব ফাইভ স্টার। আর একই স্টাইলে সব লেখা থাকে, যে রিভিউগুলো যে লেখা থাকে সব দেখবেন একই স্টাইলে লেখা থাকে, একই ভাষা, ঠিক আছে। একদিনে একশো থেকে দুশো রিভিউ, একই দিনে এক থেকে দুশো রিভিউ চলে যায়, কোনো ডিটেল রিভিউ কিন্তু সেখানে নেই। উইথড্র রিকোয়েস্ট ডিলে বা পেন্ডিং দেখায়। ফেক অ্যাপে কিন্তু ডিপোজিট খুব স্মুথ, উইথড্রল কিন্তু আটকে দেয়। যারা ফেক অ্যাপ আছে ওদের দেখবেন ডিপোজিট যখন করতে যাবেন ডিপোজিট কিন্তু একদম ইনস্ট্যান্ট হয়ে যাবে, মানে একদম সাংসাং মানে আপনার হচ্ছে ডিপোজিট হয়ে যাবে। কিন্তু যখন উইথড্রল করতে যাবেন উইথড্রলে কিন্তু তারা আটকে দেবে তখন, কারণ স্ক্যামার্স চায় আপনি বারবার ডিপোজিট করুন, ঠিক আছে, উইথড্রল করবেন না, আপনি ডিপোজিট করতে থাকুন, উইথড্রল করা যাবে না, বুঝতে পেরেছেন? কাস্টমার সাপোর্ট, হোয়াটসঅ্যাপ নাম্বার, বৈধ কোম্পানি থাকে কি, বৈধ কোম্পানি থাকে কাস্টমার সাপোর্ট হচ্ছে আপনার ইমেল থাকে, টোল ফ্রি নাম্বার থাকে, অফিস অ্যাড্রেস থাকে। আর ফেক অ্যাপ শুধু হোয়াটসঅ্যাপ সাপোর্ট দেয়, যেখানে তারা আপনাকে আরও ইনভেস্ট করতে বলে, ঠিক আছে। ফেক অ্যাপ যারা, তারা কি করে, তারা শুধু হোয়াটসঅ্যাপ সাপোর্ট দেয়, সেখানে আপনি হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপেতে বলবে আরও ইনভেস্টমেন্ট করুন।
কেওয়াইসি খুব সহজে অ্যাপ্রুভ হয়ে যায়। Real broker follow strict K Y C, ঠিক আছে? যারা রিয়েল অ্যাপ বা real broker, real trading app যারা, তারা কিন্তু স্ট্রিক্ট, মানে কেওয়াইসিতে কিন্তু স্ট্রিক্ট, মানে অত স্মুথলি কিন্তু কেওয়াইসি কিন্তু হয় না, ঠিক আছে? প্যান, আধার, সেলফি এগুলো কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই লাগবে আপনার হচ্ছে রিয়েল অ্যাপে আপনার হচ্ছে কেওয়াইসি করতে গেলে। আর ফেক অ্যাপে কি করে, ফেক অ্যাপ শুধু মোবাইল নাম্বার নিলেই আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যায়। অনেক আছে এরকম যে ফেক অ্যাপে শুধু মোবাইল নাম্বার, ইমেল আইডি দিলেই আপনার অ্যাপ মানে অ্যাকাউন্ট খুলে যায় ফেক অ্যাপেতে, ঠিক আছে? এটাও কিন্তু মাথায় রাখবেন। অ্যাপসের ওয়েবসাইট নেই বা ডিটেলস খুব কম। যেসবগুলো দেখবেন আপনারা ফেক অ্যাপ, সেই সব অ্যাপের দেখবেন কোনো ওয়েবসাইট নেই, আর যদিও বা ওয়েবসাইট থাকে তাদের ডিটেলস কিন্তু খুব কম, কোনো প্রাইভেসি পলিসি তাদের থাকে না, ঠিক আছে? কোনো টার্মস অফ ইউজ থাকে না, কোনো রিফান্ড পলিসি থাকে না, কোনো কোম্পানি ডিটেলস সেখানে থাকে না। Hosting done on cheap foreign server, ঠিক আছে? যারা হোস্টিং যেগুলো করে, যে যে অ্যাপগুলো যে হোস্টিং হয় সেই হোস্টিং সার্ভারগুলো পর্যন্ত কিন্তু ফরেনার, ফরেন থেকে ফরেন সার্ভার ইউজ করে তারা। তারা কিন্তু সবসময় যে এই যে হোস্টিংয়ের যে ডিটেলস, কোম্পানির ডিটেলস সেগুলো থাকে কি করে, সেগুলো কি করে হিডেন করে রেখে দেয়, ঠিক আছে? কিন্তু রিয়েল অ্যাপ কোনোদিন কিন্তু এগুলো করে না। তারপরে কি, unrealistic screenshot and fake profit dashboard. দশ নম্বর, unrealistic screenshot and fake profit dashboard, মানে ওখানে আপনার ফেক এতে কি কি দেখতে পাবেন, আজকে প্রফিট এত টাকা, টিম বোনাস আর্ন এত টাকা, A I trading bot always winning, ঠিক আছে? এগুলো আপনার মন টানার জন্য আপনার এগুলো রাখা হয়, ঠিক আছে? মানে এগুলো গ্রিডি ভাব মানে এ করার জন্য, ঠিক আছে? মানে আপনাকে সেই মানে প্রলোভন দেখানোর জন্য এই জিনিসগুলো কিন্তু সেখানে সেই ফেক ট্রেডিং অ্যাপে কিন্তু সেগুলো লেখা থাকে। ক্লিয়ার? তাহলে এই দশটা সাইন বুঝতে পারলেন যে কোন দশটা সাইন। এবার দেখবো top five real world scam scam example, মানে পাঁচটা টপ ফাইভ রিয়েল মানে আমাদের ভারত বিশ্বের যে মানে স্ক্যাম হয়েছে সেই পাঁচটা স্ক্যাম নিয়ে দেখব। দেখুন, আমি এখানে কোনো কোম্পানির নাম নিচ্ছি না, বারবার করে বলছি কোনো কোম্পানির আমি এখানে নাম দিচ্ছি না, ঠিক আছে? আপনারা যারা জানেন তা তারা আপনারা বুঝে যাবেন। Fake crypto investment app recently চলেছে, সবাই জানেন। ফেক ক্রিপ্টো ইনভেস্টমেন্ট অ্যাপ মানে প্রচুর প্রচুর মানুষ এখানে ক্ষতিগ্রস্ত হয়েছেন, ঠিক আছে? দু হাজার বাইশ থেকে চলে আসছে, মানে চব্বিশের লাস্টে গিয়ে অ্যাপটা বন্ধ করে দিয়েছে বা উইথড্রল বন্ধ করে দিয়েছিল। লক্ষ লক্ষ টাকা নিয়ে কিন্তু সেখান থেকে পালিয়েছে, মানুষের থেকে লক্ষ লক্ষ টাকা মানুষের থেকে নিয়ে পালিয়েছে, ঠিক আছে? আপনারা এই অ্যাপটা সম্বন্ধে আপনারা ম্যাক্সিমাম আপনারা সবাই জানেন।
পঞ্চাশ ডলার করে ডিপোজিট, পঞ্চাশ ডলার করে ডিপোজিট মানে পঞ্চাশ ইউএসডিটি ডিপোজিট করে এত টাকা পার ডে, এত টাকা করে ইনকাম, ঠিক আছে, মাসে এত টাকা, এত পার্সেন্ট ইনকাম, এরকমভাবে কিন্তু দিয়েছে। Online trading bot scam, Telegram group plus হচ্ছে অ্যাপ দিয়ে মানুষকে ট্র্যাপ করেছে, ঠিক আছে। Fake international broker scam, foreign name use করে ফলস প্রফিট দেখিয়ে উইথড্রল দেয়নি। Agent based binary trading app, rural area target করে ডিপোজিট নিত, তারপর ভ্যানিশ হয়ে গেছে। Job based trading app, click করে ইনকাম দেখিয়ে ইনভেস্টমেন্ট চাইতো, ক্লিক করে ইনকাম মানে ক্লিক করে ইনকাম দেখিয়ে ইনভেস্টমেন্ট চাইতো, মানে কি আপনাকে প্রথমে বলবে টাস্ক, টাস্ক দেওয়ার কাজ, ঠিক আছে, টাস্কের জন্য আপনাকে দেবে এই, এই ইউটিউব ভিডিওটা দেখুন বা এই ইউটিউব ভিডিওটাকে সাবস্ক্রাইব করুন, এই গুগল রিভিউটা দিন, এগুলো ছোট ছোট টাস্ক করে আপনাকে প্রথম একটা অ্যামাউন্ট আপনার অ্যাকাউন্টে ডিপোজিট করে দেবে। দুশো টাকা হোক, আড়াইশো টাকা হোক, আপনার অ্যাকাউন্টে ডিপোজিট করে দেবে। আস্তে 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 এরকম সাতশো, সাড়ে সাতশো, হাজার টাকা পর্যন্ত আপনাকে দিয়ে দেবে। তারপরেই তাদের আসল খেলা শুরু হবে, ঠিক আছে। তারপরেই তারা শুরু করবে যে না, এত টাকা ডিপোজিট করলে এত পার্সেন্ট রিটার্ন পাবেন, অত টাকা ডিপোজিট করলে অত পার্সেন্ট রিটার্ন পাবেন, এরকম তারপরে ডিপোজিট খেলা শুরু হয়। এবং সবথেকে বড় কথা হচ্ছে মানুষ সেগুলোকে বিশ্বাসও করে, ঠিক আছে, মানুষ সেগুলোকে বিশ্বাসও করে। এবার আমরা দেখব fake app versus real app একটা কম্পারিজন আমরা একটা দেখব। Real trading app versus fake trading অ্যাপের features. Features SEBI registered real অ্যাপে থাকে, ইয়েস, আর fake trading app no. K Y C real trading অ্যাপে হচ্ছে কি হয়, কেওয়াইসি কঠোর বা কঠিন, তাই তো, কেওয়াইসি করা খুবই কঠিন থাকে। আর ফেক ট্রেডিং অ্যাপে কি হয়, ফেক ট্রেডিং অ্যাপে কেওয়াইসি করা কিন্তু সহজ। উইথড্র, রিয়েল ট্রেডিং অ্যাপে উইথড্র হচ্ছে আপনার হচ্ছে স্মুথ, আর ফেক ট্রেডিং অ্যাপে উইথড্র ডিলে বা রিজেক্ট করে দেয়। সাপোর্ট, রিয়েল ট্রেডিং অ্যাপে ইমেল প্লাস হচ্ছে আপনার ফোন নাম্বার দিয়ে মানে সাপোর্ট থাকে, আর ফেক ট্রেডিং অ্যাপে কি হয়, শুধু হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে WhatsApp support. Protect profit claim, profit claim হচ্ছে রিয়েল ট্রেডিং অ্যাপে কি হয়, ট্রান্সপারেন্ট হয়, আর ফেক ট্রেডিং হয় কি হয়, over claim. Company details, real trading অ্যাপে আপনার কোম্পানি ডিটেলস আপনার ক্লিয়ার থাকে, মানে সেখানে সমস্ত কিছু স্পষ্ট থাকে, আর ফেক ট্রেডিং অ্যাপে কি হয়, সেগুলো হিডেন করা থাকে, মানে লুকানো থাকে। ডেটা সিকিউরিটি, রিয়েল ট্রেডিং অ্যাপে আপনার হচ্ছে ডেটা সিকিউরিটি হাই, আর ফেক ট্রেডিং অ্যাপে ডেটা সিকিউরিটি লো। তো এই এই জিনিসগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে কোনটা ফেক আর কোনটা রিয়েল অ্যাপ। ক্লিয়ার? এইবার আমি দেখব সবার লাস্টে যে আমি বলেছিলাম ভিডিও শুরুতে যে ফেক ফেক অ্যাপ চেক করার সাতটা পয়েন্ট চেকলিস্ট আমি দেবো, সেটা এখানে দিলাম। এক নম্বর কি, সেবি রেজিস্ট্রেশন যাচাই করুন সেই অ্যাপের, সেবির অফিসিয়াল ওয়েবসাইটে নেম সার্চ করুন সেই অ্যাপের, ঠিক আছে, তাহলে আপনারা বুঝতে পারবেন। কোম্পানি সিআইএন প্লাস হচ্ছে জিএস জিএসটিআইএন ভেরিফাই করুন, ঠিক আছে। এমসিএ ওয়েবসাইটে গিয়ে কোম্পানি নেম দিয়ে সার্চ করলে সেখানে বুঝতে পারবেন যে কোম্পানিটা অরিজিনাল কি fake.
তিন নম্বর, refund policy, terms and terms and privacy policy আছে কিনা সেটা দেখুন, না থাকলে এইট্টি পার্সেন্ট চান্স আছে কিন্তু এটা স্ক্যাম করার, ঠিক আছে। যদি refund policy, terms and privacy policy যদি কোনো কোম্পানির যদি না থাকে তাহলে কিন্তু এইট্টি পার্সেন্ট চান্স থাকে কিন্তু সেটা স্ক্যাম করার। চার নম্বর, ডেভেলপার নেম প্লাস হচ্ছে অ্যাপ পারমিশন চেক করুন, ঠিক আছে। Contact list, location, S M S access চাইলে এগুলো কিন্তু ডেঞ্জারাস। অনেক সময় আমাদের রিয়েল অ্যাপেও এই জিনিসটা চায়, মানে আপনার লোকেশন আর এস এম এস অ্যাক্সেস চায়, ঠিক আছে, কিন্তু কন্ট্যাক্ট লিস্ট কিন্তু চায় না। পাঁচ নম্বর কি করবেন? পাঁচ নম্বর যদি দেখেন যে সেখানে নির্দিষ্ট রিটার্ন লেখা আছে, ঠিক আছে, নির্দিষ্ট রিটার্ন লেখা আছে, তাহলে কিন্তু দূরে সরে যান। ছ নম্বর, টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ গ্রুপে লোভ দেখালে সেগুলোকে ইগনোর করুন, ঠিক আছে। অনেকেই টেলি প্রথমে বলবে টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে, তারপরে সেখানে যদি আপনার লোভ দেখায় সেই গ্রুপে জয়েন করানোর পর সেগুলোকে ইগনোর করুন, কারণ লোভ সামলাতে হবে। সব থেকে বড় কথা হচ্ছে লোভ সামলাতে হবে। আমাদের বাঙালিরা না খুব লোভী, কেউ মাইন্ড করবেন না, বাঙালিরা কিন্তু খুব লোভী। সাত নম্বর কি, উইথড্র টেস্ট করুন, আগে ছোট উইথড্রল করুন, ঠিক আছে। কোনো অ্যাপে ইনভেস্টমেন্ট করে আগে ছোট ছোট আগে উইথড্রল করে দেখুন যে সেই ছোট উইথড্রল দিচ্ছে কিনা, তারপরে চিন্তা ভাবনা করুন।
ঠিক আছে।
যদি অলরেডি ফেক অ্যাপে টাকা লাগিয়ে ফেলেন তাহলে কি করবেন? যদি আপনি অলরেডি ফেক অ্যাপে ইনভেস্টমেন্ট করে ফেলেছেন তাহলে আপনি কি করবেন? প্রথমে আনইনস্টল অ্যাপটি আনইনস্টল করবেন না, ঠিক আছে। সমস্ত কিছু প্রুফ স্ক্রিনশট হিসাবে রেখে দিন, স্ক্রিনশট নিন, ব্যাংক স্টেটমেন্ট যেটা আছে ব্যাংক স্টেটমেন্ট আপনার সেভ করুন, সাইবার সেলে কমপ্লেন করুন, cyber crime dot gov dot in, cyber crime dot gov dot ইনে সেটাকে কমপ্লেন করুন, আপনার ফ্যামিলি বা ফ্রেন্ডসদেরকে সতর্ক করুন, এগুলো আর কখনো কিন্তু ইউজ করবেন না, ঠিক আছে। তাহলে বন্ধুরা, ফেক ইনভেস্টমেন্ট অ্যাপ এখন খুব দ্রুত বাড়ছে, কিন্তু আপনি যদি আজকের এই ভিডিও দশটা ডেঞ্জার সাইন আর সাতটা পয়েন্ট চেকলিস্ট ফলো করেন তাহলে কোনো স্ক্যামার আপনাকে কিন্তু ঠকাতে পারবে না। WealthBiniyog এর মিশন কি? আপনাদের সেফ ইনভেস্টিং শেখানো, ঠিক আছে। WealthBiniyog এর মেন মিশন হচ্ছে আপনাদের সঠিক ইনভেস্টমেন্ট শেখানো এবং সেফ ইনভেস্টমেন্ট শেখানো, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও, মানে online scam, fake trading app বা ফেক ইনভেস্টমেন্ট অ্যাপ নিয়ে ভিডিও, কিভাবে চিনবেন, তো সেই নিয়ে ভিডিও। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে, আর প্রচুর শেয়ার করবেন ভিডিওটি। আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন এরকমই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিও আমাদের চ্যানেলে পাওয়ার জন্য। দেখা হচ্ছে তাহলে পরবর্তী এরকমই কোনো হেল্পফুল এবং ইনফরমেটিভ ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফলি ইনভেস্টমেন্ট করবেন, চোখ কান খোলা রাখবেন। নমস্কার।